ও দাদা দাদা, শুনুন শুনুন।
হ্যাঁ, কি হয়েছে বলুন? আরে গিফট চলে এসছে পুজোর, আমাকে হচ্ছে গিফট সাজাতে হচ্ছে না, হচ্ছে সময় নেই দাদা।
আচ্ছা।
পুজো মানেই বুম্বাদার দোকান, আর বুম্বাদার দোকান মানেই গিফট। শুধু শেয়ার নয়, ভালো ভালো কমেন্ট লিখতে হবে। ভালো ভালো যে কমেন্ট লিখবে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে একটা স্মার্টফোন গিফট দিচ্ছি আমরা।
ये क्या सुन रहा हूँ मैं?
এছাড়া রয়েছে আমাদের হচ্ছে লাকি কুপন। প্রতিটা কাস্টমারকে আমরা নিশ্চিত কিছু না কিছু একটা গিফট দিচ্ছি আমরা। রয়েছে শারদীয়া স্পেশাল গিফট, তার জন্য ভিজিট করতে হবে ঠিক স্টেট ব্যাংকের বিপরীত পাশে বুম্বাদার দোকান। ফাইন্যান্স অ্যাভেলেবল আমাদের কাছে। আর যদি ফাইন্যান্সে ফোন কিনতে চান 105 টাকা দিয়ে আপনি পেয়ে যেতে পারেন V60-র মতো সেট, স্যামসাংয়ের মতো সেট, F17 5G, সব থেকে কম বাজেটের মধ্যে একদম লেটেস্ট মডেল আমাদের কাউন্টারে আপনি ফাইন্যান্সে পেয়ে যাবেন 10,499 টাকায় 5G, সব থেকে পপুলার মডেল। আর প্রতিটা মডেল এখন প্রতিটা মডেলই হচ্ছে স্টক আমাদের কাছে ভরপুর। আর প্রতিটা মডেল আমাদের কাছে যদি আপনি 5G phone কিনতে চান কম বাজেটের মধ্যে, তাহলে চলে আসুন বুম্বাদার কাউন্টারে।
দাদা কি করছেন?
আরে কিপ্যাড ফোনও এখন আমাদের হচ্ছে দোকানে এক্সচেঞ্জ হচ্ছে, শুধু কিপ্যাড ফোন।
কি
আরে ভাঙা ফাটা কিপ্যাড ফোন হচ্ছে নিয়ে আসুন, নতুন ফোন নিয়ে যান। শুধু ভাঙা মানে স্মার্টফোন, গাদা গাদা স্মার্টফোন, এই নিন এই নিন, ভর্তি ভর্তি স্মার্টফোন, ভর্তি স্মার্টফোন, ভাঙা, এই তো ভাঙা, একদম ভাঙা, এগুলো সব হচ্ছে ভাঙা ফোন নিয়ে আসুন, নতুন ফোন নিয়ে যান, বেস্ট প্রাইস পাবেন, বেস্ট প্রাইস।
স্মার্টফোন ভাঙা ফোন নিয়ে এলো? সত্যি দাদা?
বাড়িতে পড়ে থাকা কিপ্যাড ফোন, ভাঙা ফোন নিয়ে হচ্ছে একটা নিয়ে আসুন, দুটো তিনটে কটা ফোন আছে আপনি নিয়ে আসুন, সঙ্গে গিফট দেবো, ঠিক আছে?
কোথায় এটা দাদা?
ময়নাতে বুম্বাদার দোকানে, আর কোথায়?
মানে স্টেট ব্যাংকের কাছে?
আবার কোথায়? বুম্বাদার দোকান ছাড়া ময়নাতে কে এক্সচেঞ্জ করে এইসব?
স্মার্টফোনও ভাঙা হলো?
ভাঙা চলছে না এরকম স্মার্টফোন নিয়ে আসুন আর নিয়ে যান। এই ফাটা স্মার্টফোন, হচ্ছে ডিসপ্লে ভাঙা, ডেড ফোন সব।
তাহলে দাদা একটু অ্যাড্রেসটা বলে দিন।
ময়না গড়সাপার হচ্ছে রবিবারের বাজার, ঠিক স্টেট ব্যাংকের হচ্ছে বিপরীত পাশে হচ্ছে বুম্বাদার দোকান, ইলেকট্রো সেলুলার সার্ভিসেস।
ঠিক আছে, তাহলে তো আমি কালকেই আসবো।
अच्छा।
এক্ষুনি নিয়ে যান, এক্ষুনি নিয়ে যান। আর এই ভিডিওটা যে যত বেশি শেয়ার করবে, ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে রয়েছে একটা ভালো স্মার্টফোন গিফট।
अच्छा।